আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর এটা হচ্ছে গাছ আলু দিয়ে চিকেন কিমা। আর এই কিউব কিউব কিমা দিয়ে আমি রান্না করব আর রান্না করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে আমার রান্নাবান্নার ভিডিও, প্লিজ একটা লাইক দিয়ে শেষ অবধি পর্যন্ত দেখে যাবা। আর এদিকে সিটা রুটি বানিয়ে নিচ্ছি। আর সিটা রুটি দিয়ে এটা বানাতে তো খেতে এর কোনো তুলনা নেই। চিকেন কিমার জন্য এখানে তেল দিয়ে আমি কিউব কিমাগুলো ফ্রাই করে নিচ্ছি। আর এই যে ফ্রাই করা হয়ে গেছে, এখন সাথে দুই টুকরো তেজপাতা, দুই টুকরো দারচিনি দিয়ে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। সাথে একটু আদা রসুন বাটা, হলুদ লবণ সব একসাথে দিয়ে কষিয়ে নিয়ে আমি এই যে ফ্রাই করা কিমাগুলো এর ভিতরে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। সাথে একটু জিরা মশলা বাটা দিচ্ছি। মশলা শুধু দুইটা এলাচ, আর সাথে যে গাছ আলুগুলো নিয়েছিলাম কেটে ওগুলো দিয়ে পানি দিয়ে আমি কষিয়ে এই যে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। আর্ট করতেছি আমি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখে যাবে শেষ অবধি পর্যন্ত। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। এই যে এতক্ষণের ভিতরে আমার সব কিছু রেডি। আমার কাছে সিটা রুটি দিয়েই খুব ভালো লাগে, পরিবারের অন্য সদস্যদের ভাত দিয়ে ভালো লাগে। তাই সবার আবদার মেটাতে আমি এখানে নিয়ে আসলাম ভাত আর সিটা রুটি, দুটো দিয়েই এটা টেস্ট করা হবে। আর খেয়ে কেমন লাগবে এটা বোঝা যাবে। আমার কাছে তো খুবই ভালো লাগে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবে, আর নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এই যে খেয়ে নিচ্ছে ভাত দিয়ে, আর একটু খেয়ে দেখিয়ে দিচ্ছে, খুবই নাকি ভালো হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।